সারা দেশব্যাপী নিষিদ্ধ লীগ যে নাশকতা শুরু করেছে, যে সিরিজ নাশকতা শুরু করেছে, অপতৎপরতা শুরু করেছে, তা মানুষের জনজীবনকে একটা পর্যদস্ত করে দিয়েছে। একই সাথে দেখা যাচ্ছে যে আওয়ামী দোসরদের বিনা কারণে, কোনো কারণ ছাড়াই তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, সেটা অত্যন্ত গর্হিত অপরাধ। এর পিছনে আমি দোসরদের যে কলকাঠি নাড়ছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং জামিন দেওয়া বন্ধ করে তাদেরকে সঠিকভাবে বিচার করতে হবে। একই সাথে একই সাথে আপনারা জানেন যে দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যে কতিপয় কলঙ্ক যুক্ত অফিসাররা যে গণহত্যা করেছিল, যে খুন গুম করেছিল, তাদেরকে চিহ্নিত করে অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া সত্ত্বেও তাদের এখনো জামাই আদরে ক্যান্টনমেন্টে রাখা হচ্ছে। আমি স্পষ্টভাবে জনগণের পক্ষ থেকে বলে দিচ্ছি, আগামী সাত দিনের মধ্যে তাদের আইসিটিতে সোপর্দ করতে হবে, আদালতে, সিভিল আদালতে সোপর্দ করতে হবে, নইলে সব দায়ী দায়িত্ব ইন্টারিম এবং সেনাবাহিনীকে বহন করতে হবে। সেনাবাহিনীর প্রতি আমার অনুরোধ, আহ্বান যে আপনারা এই ক্রিমিনালদের ক্যান্টনমেন্ট থেকে বের করে দিয়ে আপনারা কলঙ্ক মুক্ত হন। একই সাথে আমি শাপলা চত্বরের বিচার এখনো হয়নি, আপনার বিডিআরের হত্যার বিচার হয়নি, চব্বিশের গণহত্যার বিচার হয়নি, জেলখানায় পঁচাত্তরের পনেরো আগস্ট বিপ্লবের নায়কদের নৃশংসভাবে হত্যার বিচার হয়নি। আমি দুঃশাসন আমলে যে হত্যা, খুন, গুম হয়েছে তার বিচার এখনো শুরু হয়নি। আমি অবিলম্বে জেলা উপজেলায় প্রত্যেক জায়গায় ট্রাইব্যুনাল গঠন করে এই ক্রিমিনালদের বিচারের দাবি করছি এবং এই মাসের মধ্যে, অক্টোবরের মধ্যে আমি খুনি হাসিনা সহ তার দোসরদের যে বিচার চলমান আছে তার রায় প্রকাশ করার আহ্বান জানাচ্ছি এবং সেই রায় কার্যকর করার আহ্বান জানাচ্ছি। অনেক ছাড় দেওয়া হয়েছে, এক বছর অতিক্রম করে গিয়েছে, কিন্তু জুলাই যোদ্ধাদের, জুলাই ছাত্র জনতার কোনো আশার প্রতিফলন ঘটেনি, না ঘটেনি জুলাই জাতীয় সনদে, না ঘটেনি জুলাই ঘোষণাপত্রে। আমি অতি সত্বর জুলাই ঘটনা, জুলাই সনদকে পরিপূর্ণভাবে জুলাইয়ের চেতনায় লিখে তা গণভোটে পাশ করিয়ে সেটা আইনে সন্নিবেশিত করার আহ্বান জানাচ্ছি।
যদি কোনো রকম প্রতারণা করা হয়, যদি আমাদের সাথে প্রবঞ্চনা করা হয়, তাহলে আবার অসম্পূর্ণ বিপ্লব সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। আপনারা প্রস্তুত থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।